রাত পোহালে কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল ভার্সেস উরুগুয়ে। ম্যাচটি শুরু হবে সকাল 7টায়। দুই দলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। যে দল হারবে সেই দল কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। তাই অবশ্যই জয়ের জন্য মাঠে নামবে দুই দল। এখন মূল বিষয় হচ্ছে, অনেকেও তো মোবাইলের মাধ্যমে এই ম্যাচটি লাইভ দেখতে চাইবেন, তো তারা কিভাবে দেখবেন আজকে সেই বিষয়টা জানাবো। আর টেলিভিশনের মাধ্যমে দেখতে চাইলে অবশ্যই টি স্পোর্টসের মাধ্যমে দেখতে পারবেন আপনারা চাইলে। তাছাড়া মোবাইলের মাধ্যমে যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই টপি অ্যাপসের মাধ্যমে চাইলে দেখতে পারেন, অথবা থার্ড পার্টি কোনো অ্যাপস অথবা ফেসবুকের মাধ্যমেও চাইলে আপনারা দেখতে পারেন। আর অন্যথায় যদি আপনাদের জানা মতো কোনো অ্যাপস থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন যে আমি এই অ্যাপস দিয়ে দেখি, আপনারাও চাইলে দেখতে পারেন, এরকম একটি কমেন্ট আপনারা করে দিতে পারেন। তো ভিউয়ার, ব্রাজিল নাকি উরুগুয়ে অবশ্যই কোন দল জয়লাভ করবে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।